আরেকটু প্রফেশনাল মনে হবে বা আরেকটু ভালো করে পথ চলাটা আমাদের শুরু হবে।
দেখো, প্রথম যখন আমি তোমাদের সাথে গেছিলাম, মানে তোমাকে আমি চিনতাম কারণ আমাদের কাজের সূত্রে চেনা ছিল, আদারওয়াইজ মানে ঘোরার ব্যাপারটা ছিল না।
চিনি, হ্যাঁ।
কিন্তু যেহেতু বনেদি বাড়ির ঠাকুর দেখা ছিল, তো সেইটা একটা খুব আনন্দের ব্যাপার ছিল যে বনেদি বাড়ির ঠাকুর দেখতে যাবো, সেটা একটা অন্যরকম। কারণ নর্থ কলকাতায় আমি সত্যি কথা বলতে ঠাকুর দেখতে সেরকমভাবে যাইনি। তো সেই প্রথম তোমাদের সাথে যাওয়া এবং গিয়ে এত ভালো লেগেছিল। সে আমার ছেলেও ছিল তখন, ছেলেও অনেক ছোট ছিল, ছেলেও ছিল এবং তৃষ্ণাদিও ছিল সেই সময়, তৃষ্ণাদিও আমার সাথে ছিলেন।
পরপর 2 বছর, 3 বছর, অনেক ছোট ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গিয়ে আমরা সবাই মিলে দেখলাম, ঘুরলাম, হই হই করলাম। আমি দেখলাম যে দুটো বাচ্চা ছেলে, তখন ওরা যথেষ্ট কম বয়স ছিল, দুটো বাচ্চা ছেলে এত সুন্দরভাবে সবটা ম্যানেজ করে, আর ওই ভিড়ের মধ্যে বিশেষ করে বাগবাজারে যখন আমরা গিয়ে পৌঁছেছি তখন প্রচন্ড ভিড়, কিন্তু সেই ভিড়ের মধ্যেও ওরা গিয়ে এত সুন্দরভাবে ম্যানেজ করে আমাদেরকে সব ঠাকুর দেখালো এবং কোনো হাসি মুখে ওইটুকু বাচ্চা ছেলেরা, মানে বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রবলেম হয়, তো সেই প্রবলেমগুলোকে ওরা কিভাবে সলভ করেছে, করে এত হাসি মুখে সবাইকে ঠাকুর দেখিয়ে এবং আমাদেরকে সবাইকে যে আর বাড়ির রাস্তায় ওরা রওনা করে দিয়েছে।
ছোট
তারপরে পরবর্তীতে আমি ভ্রমণিকার সাথে, তখনও ভ্রমণিকা হয়নি, নাম তখনও হয়নি, তখনও একবার ওরা বললো যে সোমাদি আমরা এরকম জয়রাম বাটি কামারপুকুর যাচ্ছি, তোমরা কি যাবে?
বাটি কামারপুকুর,
তো তখন আমরা আবার ওদের সাথে জয়রামবাটি কামারপুকুর চললাম এবং সেটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল, মানে ভীষণ সুন্দর এক্সপিরিয়েন্স। আমার মনে আছে যে মানে প্রথম দিন গিয়ে ও তো সোজা চলে গেল, ও গিয়ে ভোগের লাইনে টিকিট কাটার জন্য চলে গেল, আমরা সবাই মিলে গেলাম। তারপরে সে আমাদের রিল্যাক্স লজে রাখলো। রাত্রিবেলা ওরা ছিল আমাদের পাশের রুমে, আমি, সুজাতা দিয়ে এবং তৃষ্ণাদি তিনজন ছিলাম একটা রুমে, পাশের রুমে ওরা দুজন ছিল এবং আমরা অনেক রাত অব্দি গান করেছি।
তারা গান গেয়ে কাটানো হয়েছে।
ওরা পরের দিন সকালে বলছে তোমরা কত রাত অব্দি গান করলে, আমরা পাশের ঘরে বসে বসে শুনছিলাম আর কি। তো সেইটাও খুব ভালো। তখনও কিন্তু ওরা এত বড় হয়নি, তখনও ভ্রমণিকা হয়নি, কিন্তু একটা জিনিস থেকে গেছে, মানে আমি এটা বলবো অভিষেক, তুমি তখনও যা ছিলে তুমি এখনো তাই আছো এবং তুমি আজীবন তাই থাকো। এটাই আমি মানে এটা আমার মন থেকে, এটা তোমাকে আশীর্বাদ বলো, ভালোবাসা বলো, যাই বলো না কেন, এটা তোমার জন্য থাকবে। এখন রজত জয়েন করেছে, সুমন আছে, এইভাবে আস্তে আস্তে তোমরা তোমাদের পরিসরটাকে বাড়াও এবং আমরা আস্তে আস্তে দেখবে তোমাদের পরিসর বাড়লে, তোমাদের এই ব্যবহারটা থাকলে, এই যে মানে কনসার্নটা থাকলে সবার প্রতি, তাহলে মানুষ এমনিই তোমাদের সাথে জুড়ে যাবে। যারা জুড়ছেন তারা ভবিষ্যতেও যাওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস আমি ভ্রমণিকার ভালো, মানে ভালো, এটা আমার দিক থেকে ভালো এই কারণে, কারণ তোমরা ছোট ছোট ট্যুর করো, যেটা আমার পক্ষে খুব সুবিধাজনক হয় আর কি। মানে এই শনি রবিবার বা ওয়ান ডে ট্যুর, সেটা আমার পক্ষে খুব সুবিধাজনক হয়, কারণ লেন্দি ট্যুর আমাদের পক্ষে মানে অফিস ছুটি নিয়ে ওইভাবে করা সম্ভব হয় না।
ওয়ান
তো এরকম হলে পরে আমরা সবাই জয়েন করতে পারি, যাদের অসুবিধা আছে, যারা খুব একটা ছুটি নিতে পারেন না, তাদের পক্ষে এটা খুব সুবিধাজনক।
আর তোমরা মানে এরকমই থাকো। রজতকে আমি প্রথম দেখছি, আমার ছেলে রজতকে আগে দেখেছে, কিন্তু আমি রজতকে প্রথম দেখছি। দেখে আমার একবারও মনে হচ্ছে না যে ওকে আমি প্রথম দেখছি, বা সুমনকে দেখেও মনে হচ্ছে না যে ওকে প্রথম দেখছি। এবং সবার সাথে এসে এই একটা মানে ভালো বিষয় হচ্ছে যে এতগুলো নতুন মানুষের সাথে আলাপ হলো, এবং আলাপ হয়ে যেটা মনে দেখে মনে হচ্ছে যে বোধহয় আগে থাকতেই চিনতাম আর কি, এরকম একটা এটা হয়ে যায়।
আর সব থেকে কথা 18 সাল থেকে আমরা এখন অব্দি কিন্তু তুমি খুব টাচে আছো।
হ্যাঁ সেটাই, আমি সেটাই মানে তুমি যখন যখন যা করেছো দিয়েছো, হয়তো আমি সব জায়গায় যেতে পারিনি, পুরোটা টাচে আছি, পুরোটা টাচে আছি এবং ভবিষ্যতেও থাকবো, কারণ এই ছোট ছোট ট্যুরগুলো করাটা আমাদের পক্ষে খুব সুবিধাজনক হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে পারিনি কিন্তু পুরোটা টাচে আছো। হুম।
হয়তো বড় বড়গুলোতে যেতে পারবো না, কারণ অত ছুটি পাবো না।
আবার পুজো আসতে সবাইকে বলো যাতে মনিদের বাড়ি ঠাকুর দেখতে যায়।
পুজো আসছে, হ্যাঁ এটাই আমি আজকেই আলোচনা করছিলাম যে আবার বোনেদি বাড়ি খারাপ হয়ে হ্যাঁ
এবং ওটাই ভ্রমণিকার ইউএসপি।
হ্যাঁ, ওটাই ভ্রমণিকা শুরু, ওটা কোনোদিন ছাড়বো না আমরা।
একদম, মানে ওটা ভ্রমণিকা শুরু না, মানে তখন শুধু অভিষেক ছিল আর অরুণাভ ছিল, শুরু।
সবকিছু শুরু। হ্যাঁ, সবকিছু শুরু।
হ্যাঁ, পরে যে এই যে ভ্রমণিকা
হুম। এবারে যাব। হ্যাঁ।
যখন এটা হলো, যখন ভ্রমণিকা নামটা দিয়ে তোমরা এটা তৈরি করলে, তখন আমার না সত্যি খুব ভালো লাগলো। মনে হলো যে না, ছেলে দুটো খুব ভালো কিছু করছে, এরা আস্তে আস্তে উন্নতি করছে, এটা করো, তোমরা করে যাও, তোমাদের প্রতি প্রচন্ড ভালোবাসা আশীর্বাদ সব রইলো, তোমরা এইভাবে চালিয়ে যাও।